এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ভয়ঙ্কর ঘূর্ণাবর্তন ধেয়ে আসছে, ভাসতে পারে কলকাতা, জারি সতর্কতা। এক ঝলকে আবহাওয়ার খবর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো রাজ্যে ফের ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে সৃষ্টি একটি শক্তিশালী ঘূর্ণাবর্তন আজ নিম্নচাপে পরিণত হতে চলেছে। এর প্রভাবে মঙ্গলবার থেকে রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়েছে এবং আগামী কয়েকদিন এই পরিস্থিতি বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের সূত্র অনুযায়ী বঙ্গোপসাগরের উত্তর ওড়িশা উপকূল তৈরি হওয়া ঘূর্ণাবর্তন কারণে সমুদ্র উত্তাল থাকবে। তাই মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ায় ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। কলকাতা আজ সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে ঘোরাফেরা করবে। বুধবার, বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া বৃষ্টির পরিমাণ বাড়বে বলে পূর্বাভাস জানানো হয়েছে। এই সময় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব থাকবে। এরপর আবহাওয়ার পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।